এই সাদা, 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 সাদা, সাদা রসমালাই আছে তরমুজ।
ভাই মন বইরা খাবেন, মন বইরা দেখতে হইব না আমার মাল। আগুন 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 আগুন, খালি পাইকারি পাইকারি মালটা কেন, খালি পাইকারি লন, খালি পাইকারি লন। আমি যেই আমি এই ল ধরো এটা কেন,
এটা কেমন হবে?
আল্লাহ ভরসা, কেন আল্লাহ নিয়ামতের ফল তো।
তা তো অবশ্যই।
এখন আমি কেমন কম লাল হইব না সাদা হইব, আগে আল্লাহর এক রাখতে হইব, কেন আল্লাহর সৃষ্টি। কম দিতে পারবেন না ভাই, সীমিত লাভ। আপনি টাকাই দিয়ে না খান, খায় আমালে দোয়া করবেন লন। এই যে মন ভরে খাবে, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। এই মাসুদ ভাই দানা পড়ে গেছে গা।
খালি 300 টাকা পিস। ভাই যারা লাল খাইবেন তারা আহেন, আমার টাকা পকেটে বেশি আছে নাকি? এখন থাকলে 20 টাকা বেশি দেন, ঠিক আছে? লাল টকটক হয়েছে দেন। হয়েছে লাল, লাল হয়েছে, ক্লিয়ার লাল হয়েছে। এখন তরমুজ কোনো সাদা নাই, কথা বলছেন? ক্লিয়ার বাল্য মাল হয়েছে না, এটা মালটা বাল্লা, আপনি খাইয়েন নিয়ে আর একদিন এই আমার কাছে তো তরমুজ নিয়ে যান।
পরে যদি কাটি একটা হয়ে যায় আরেকটা, পরে ধরা গেলে তো সমস্যা। তবে মনে কলা লই। এই সাদা, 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 সাদা। পচা খান না, পচা জুল পড়তেছে ভাই, এটি খান না।